ওরে শয়তান।
ইনি হচ্ছে আমার একমাত্র দুষ্টু মিষ্টি ছোট্ট বোন, যাকে দেখে শয়তান বলে।
मुझे अपने घर जाना है।
ছোটবেলায় সবারই একই শখ থাকে, যেখানে তারা বাগান করবে, যেখানে থাকবে মোরগ ফুল, হাঁস ফুল, গরু ফুল, গাঁদা ফুল। কিন্তু মাঝখান দিয়ে গরু এসে সব খেয়ে যাবে, তখন বলবে বাগান করাটাই ছিল তার ভুল। অনেক দিন পর বাসায় এসেছি, এই জন্য আমার সাথে একটু বেশি দুষ্টামি করে, কারণ আমি তার ছোট ভাইয়া, সবার থেকে আমার প্রতি নাকি একটু তার বেশি মায়া। সে একটু চঞ্চল প্রকৃতির, আমরা গ্রামের ভাষায় যাকে বলে পাকনা বুড়ি। সে সবসময় একটু বেশি বুঝে, তাকে খেয়াল করে রাখতে হবে, কারণ ছাদ নতুন হচ্ছে, এখনও চারপাশ দিয়ে আটকানো হয়নি। এইখানে যারা কাজ করে 2J গতিতে চলে, কিন্তু তাদের বোর ঘ্যান ঘ্যানানি ভাল লাগে না, এই জন্য কাজ ধীর গতিতে হচ্ছে। তো আমার ছোট্ট বোন এবার আমাদেরকে রুম দেখাবে, আমাদের বিল্ডিংয়ের মধ্যে কয়টা রুম হয়েছে এবং কি কি না থাকে এগুলো না দেখায়। ও সাঁতার জানে না, বিলে নামিয়েছিল, বিলে নামার পরে শাপলা ফুল তুলে আনছে। তো আমাকে বলছে যে ভাইয়া তোমার জন্য শাপলা ফুল তুলে নিয়ে এসেছি, কারণ আজকে আমি বাসায় আসছি। আর শাপলা ফুল আপনারা অবশ্যই চিনেন, আমাদের বিলে অল্প পানিতে ফুটে থাকে। ও সাঁতার না জানা সত্ত্বেও চলে গিয়েছে একা একা পাকনামি করে। আমাকে বললো ভাইয়া এইগুলো দিয়ে তোমার জন্য সুন্দর একটা মালা গেঁথে দেই, দেখো শাপলা ফুল নাকি ফুটেছিল, বাট এখন বন্ধ হয়ে গেছে। তো আমার জন্য দেখুন কীভাবে মালা বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, যাদের ছোটো বোন আছে আমি মনে করি তাদের মতন এত কপাল ভালো, এবং এই ছোট্ট বোনের একটা বড় ভাই থাকা মানে সে রাজার হালে থাকতে পারবে, মহারানী বানায় রাখবে সেই ভাইটা, কলিজা দিয়ে সেই বোনকে ভালোবাসে। আপনাদের যাদের বোন আছে অবশ্যই ভাই দুষ্টামি করেন না, কারণ ছোট্ট বোন একটু দুষ্টামি বেশি করবে, বাট ছোটো বোন কিন্তু সবসময় আদরের বোন হয়ে থাকে।
গায়ে দিলাম না, চুলকাবে, চুলকানোর পরে তোমার
অবশেষে আমার জন্য কষ্ট করে বানালো শাপলা ফুল, এটাই নাকি আমার জন্য হয়ে গিয়েছে ভুল। সে বললো ভাই তোমার জন্য ফুল বানিয়েছি, এইবার আমাকে 500 টাকা উপহার দাও, না হলে আমাদের পাশের গ্রামে একটা মেলা হচ্ছে, আমাকে মেলায় নিয়ে যাবা। তো নাসার বান্দর দুষ্টু পাকনা বুড়ি, তোকে নিয়ে এখন আমাকে মেলায় যেতে হবে।
গলায়
আল্লাহ পাক খুশি হয়ে কন্যা সন্তান দান করেন। আমি মনে করি আমি অনেক ভাগ্যবান, কারণ আমার এই ছোট্ট দুষ্টু মিষ্টি একটা বোন আছে। আলহামদুলিল্লাহ, সে রান্না করতে পারে না, বা তবুও রান্না করে আনে, ডিম ভাজতে পারে না তবুও ডিম ভেজে এনে বলে ভাইয়া তুমি খাও। আলহামদুলিল্লাহ, আমি যে ঢাকায় পড়ালেখা করি, বাট বাসায় যখন আসি সেও মহা আনন্দ এবং খুশি হয়ে যায়। দেখুন যে আমাকে নিয়ে কী লিখছে ওর সেই ডায়েরি বইতে।
বাহ, এটা হলো আমার নাম লিখছে, এটা হলো তুমি, এটাও এই ও চেহারা কত সুন্দর গোল, তোমার চেহারা গোল মিলে গেছে। হ্যাঁ?
আম্মা জান কখনো তাকে ছাদে উঠতে দেয় না, এই জন্য আমাকে পেয়ে সবসময় জোর করে ছাদে উঠতেই থাকে।
আসো, তুমি তো টিকটক করতে পছন্দ করো, আসো টিকটক করে দে। আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ? আরে ঘুরে কেন রে, পরে ঘুরতে ঘুরতে ওই যে এইখানে কাটা, এখানে ঠাস করে পড়লে।